আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল সমস্যার সমাধানের প্রধান পদ্ধতি হল আল্লাহর কাছে দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে দোয়া করতে বলেছেন, যেভাবে আল্লাহর দরবারে প্রার্থনা করতে বলেছেন, সেভাবে দোয়া ও প্রার্থনা করা, এবং তিনি বিভিন্ন পদ্ধতি আমাদেরকে শিখিয়েও দিয়েছেন। সুপ্রিয় দর্শক, তাই আমাদের উচিত যে কোনো সমস্যার সম্মুখীন হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করা। সুপ্রিয় দর্শক, আজ আমি এমন একটি জিকিরের কথা বলবো যে জিকিরটি করলে অনেক সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তবে বিশ্বাস রেখে নিয়মিত জিকিরটি করতে হবে। কিভাবে করবেন, কখন করবেন, কতবার করবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে অবগতির জন্য বলছি, আমার Islamic life channel ও অন্যান্য চ্যানেলে যে সকল আমি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আপলোড দিয়েছি ভিডিও আকারে, সেগুলিকে একত্রিত করে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বইটির মধ্যে প্রায় 700টি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটি দোয়া, দুরুদ, জিকির ও তাসবিহ আটটি স্টেপে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ দোয়াটির আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, বাংলা অনুবাদ, দোয়াটির সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসটি সহি কিনা এবং কিভাবে আমল করবেন, এভাবে সুন্দর করে সাজিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে প্রতিটি বিষয় নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বইটি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় বা হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে জিকিরটি নিয়ে আলোচনা করব, সেই জিকিরটি বিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারি তার কিতাব মেরকাতের মধ্যে উল্লেখ করেছেন। তিনি সেখানে লেখেন, বিশিষ্ট তাবি হজরত মাকহুল রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পাঠ করবে, মহান রব্বুল আলামিন তার থেকে 70টি বিপদ দূর করে দেবেন। এর মধ্যে সবচেয়ে ছোট বিপদ হলো বা সমস্যা হলো অভাব অনটন বা আর্থিক দৈন্য। সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন এই জিকিরটি কত গুরুত্বপূর্ণ। তাই আপনি যে কোনো সময় বেশি বেশি করে মনোযোগ দিয়ে তার অর্থের প্রতি লক্ষ্য রেখে পাঠ করবেন। ইনশাআল্লাহ দৃঢ় বিশ্বাসের সাথে আমল করলে আল্লাহ রবুল আলমিন আপনার যে কোনো সমস্যা আছে, যে ধরনের বিপদ আছে, সেগুলি থেকে উদ্ধার করবেন এবং মুক্তি দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম।